আজ আবার একটা Mohabharat এর ছোট গল্প নিয়ে এসেছি। আজ গল্পটা বলবো গুরু Dronacharya এর মৃত্যু কাহিনী নিয়ে। কেন গুরু Dronacharya এত বড় মহাবীর, এত বড় মহাযোদ্ধা, মহারথী এবং ধর্মজ্ঞানী হওয়ার পরেও তাকে যুদ্ধে ছলের দ্বারা মৃত্যু গ্রহণ করতে হলো, আর সেটাও ভগবান শ্রীকৃষ্ণর দ্বারা ছল হলো। তার একটা ছোট কাহিনী বলবো। এখানে আমি গল্পটা নিজের ভাষায় ছোট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু কোনো কথাটাই আমি নিজের মন থেকে বলবো না, সমস্তটাই গল্পের উপর ভিত্তি করে যা লেখা ছিল বা শ্রীকৃষ্ণ যেগুলো বলেছিলেন সেগুলোর উপরেই, সেগুলোকেই আমি আমার ভাষায় বোঝানোর চেষ্টা করব। তো গুরু Dronacharya র সব থেকে বড় ভুল কি ছিল? গুরু Dronacharya র সব থেকে বড় ভুল ছিল, যেটা এখনকার বাবা মার মধ্যেও দেখা যায়, নিজেদের ফ্রাস্ট্রেশন ছেলেমেয়ের উপর চাপিয়ে দেওয়া বা সন্তানের উপর চাপিয়ে দেওয়া। আমি যেটা করতে পারিনি আমার ছেলে সেটা করবে, আমি যেটা করতে পারিনি আমার মেয়ে সেটা করবে। এটা হলো সবথেকে বড় ভুল। হয়তো সেটা করতে গিয়ে সে ছেলে মেয়ে হয়তো ব্যর্থও হতে পারে, অথবা করতে গিয়ে সে অসৎ পথ অবলম্বন করতে পারে, যেটা Aswathama র ক্ষেত্রেও হয়েছিল। তিনি Aswathama কে কি দিতে চেয়েছিলেন? Aswathama কে রাজ্য দিতে চেয়েছিলেন, রাজা করতে চেয়েছিলেন, অর্থ দিতে চেয়েছিলেন, কিন্তু সেগুলো কোনোটাই সৎ পথে নয়। কারণ তিনি জানতেন যে Aswathama কোনোদিন সৎ পথে রাজা হতে পারবে না। তাই তিনি অসৎ পথ উপার্জন করলেন। কি পথ নিলেন? কৌরবদের সমস্ত রাজকুমারদেরকে তিনি শিক্ষা দান করলেন এবং তার পরিবর্তে গুরুদক্ষিণা স্বরূপ গুরুদক্ষিণা স্বরূপ তিনি চেয়ে নিলেন দ্রুপদকে হারিয়ে তার অর্ধেক রাজ্য যাতে Aswathama কে দিয়ে দেওয়া হয়। এই ছিল তার সবথেকে বড় ভুল। একটা জিনিস ভেবে দেখুন, Mohabharat লেখা হয়েছে আজ থেকে কত কত বছর আগে, কিন্তু আজও তার ঘটনাগুলো আমাদের জীবনের সাথে মিলে যায়। এটাই হলো Mohabharat এর এক বিশাল ঐতিহ্য, মানে যেটা বলে বোঝানো যাবে না, কি শব্দ দিয়ে বলে বোঝাবো সেটা আমি জানি না। তো এই ছিল সব থেকে বড় ভুল গুরু Dronacharya এর। দ্বিতীয় বড় ভুল, যে তিনি তার ছেলেকে বা সন্তানকে সমস্ত কিছু দিতে চেয়েছিলেন, সমস্ত কিছু দিয়েও ছিলেন, কিন্তু তিনি ধর্ম জ্ঞানটা দেননি বা সৎ জ্ঞানটা দেওয়ার চেষ্টা করেননি, বা চেষ্টা হয়তো করেছেন, তিনি ব্যর্থ হয়েছিলেন, যেটা তার জীবনের সবথেকে বড় ব্যর্থতা, যে তিনি নিজের সন্তানকে একজন মানুষে পরিণত করতে পারেননি। তার সন্তান অধর্মের পথে চলে যায়, কৌরবদের হয়ে যুদ্ধে যায়, এবং তার জন্য তাকেও বাধ্য করা হয়, গুরু Dronacharya কেও বাধ্য করা হয় যাতে সে কৌরবদের হয়ে যুদ্ধ লড়ে, যার কারণে শেষ অবধি তাকে ছলের দ্বারা মৃত্যু গ্রহণ করতে হয়।
এখানে একটা বড় প্রবলেম, যেটা Krishna নিজেও বলেছে যে বাবা মা সন্তানকে সমস্ত কিছু দিতেই পারে, তার যা আছে সমস্ত কিছু সে সন্তানকে দিতেই পারে, কিন্তু তার সঙ্গে তাকে সেই জিনিসটা বা যেটা জিনিস হতে বলেছে বা যে জিনিসটা তাকে দিতে চেয়েছে সে জিনিসটার মূল্য, সে জিনিসটার যোগ্য করে তোলা উচিত। তা না হলে যে জিনিসটা তাকে দেবে বা যে জায়গাটায় তাকে পৌঁছে দেবে সে সেই জিনিসটার মর্ম বা মূল্যায়ন কোনোদিনই করতে পারবে না, যেটা Aswathama ও করতে পারেনি, যার কারণে সে অধর্মের পথে চলে যায়, কৌরবদের হয়ে যুদ্ধ লড়ে। বাবা মার হওয়া উচিত আমি আমার সন্তানের জন্য সমস্ত কিছু করতে পারি, কিন্তু ততক্ষণই যতক্ষণ সন্তান সৎ পথে থাকবে বা ভালো কাজ করবে। আমি সমস্ত কিছু করতে পারি তার মানে এই নয় যে তার অসৎ পথে বা তার ভুল কাজেও আমি সামর্থ্য দেবো বা তার সঙ্গে থাকব। যতক্ষণ সে ভালো কাজ করবে তার জন্য আমি জীবন দিতেও পারি, জীবন নিতেও পারি। এটা হওয়া ভুল নয়, কিন্তু তার অসৎ কাজের জন্য বাধ্য হয়ে শুধুমাত্র সন্তান প্রেমের জন্য তার পাশে দাঁড়িয়ে থাকবো, তার হয়ে লড়ে যাব, এটা কখনোই ঠিক নয়। এটা তোমার বা আমার নিজের জন্য তো ঠিক নয়, সব থেকে বড় ক্ষতি হয় নিজের সন্তানের, যেটা Aswathama রও ঘটেছিল। এগুলো সব কটা কথা Krishna এরই কথা, Krishna নিজেই বলেছে, আমি কোনোটাই নিজের মন থেকে বলছি না। তো এই হলো আজকের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।